আপনারা দেখছেন News Annochokhe, সময়ের সাথে, সময়ের পাশে, সর্বদা সত্যের পথে News Annochokhe. Satgachhia বিধানসভার বুড়ুল গ্রাম পঞ্চায়েতের বুড়ুল গার্লস হাই স্কুলে এদিন মহাসাড়ম্বরে হীরক জয়ন্তী বর্ষ পালিত হল। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করলেন শ্রীমৎ স্বামী পরেশ্বরানন্দজি মহারাজ। এরপর এক ঝাঁক অতিথিদের উপস্থিতিতে এদিন ওই বিদ্যালয়ের ছাত্রীদের গলায় এদিন এক মনোমুগ্ধকর পরিবেশের মধ্য দিয়ে অনুষ্ঠান মঞ্চে উদ্বোধনী সঙ্গীত করতে দেখা যায় এদিন।
দুঃখের আঁচলখানি, সুখের আঁচলখানি, দুঃখের আঁচলখানি খোলায় পেতে আঙিনাতে এলো একসাথে চলা, সুন্দর পৃথিবী গড়া, জীবনের যুদ্ধে।
পরবর্তী বুড়ুল গার্লস হাই স্কুলের মধ্যে থাকা ভগিনী নিবেদিতার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করতে দেখা যায়। এরপর মূল মঞ্চে অনুষ্ঠানে অতিথিদের একের পর এক বরণ করে নিতে দেখা যায়। পরবর্তী বিদ্যালয়ের 61তম জন্মদিন উপলক্ষে ভরা মঞ্চে নান্দনিক পরিবেশে সকল অতিথিদের সামনে কেক কাটা হয়। উৎসব আর এই আনন্দমুখর আবেগঘন মুহূর্তের দিনে স্কুলের ছাত্রীসহ অভিভাবকদের ভিড় ছিল চোখে পড়ার মতন। এদিন মঞ্চে উপস্থিত অতিথিরা একের পর এক বুড়ুল গার্লস হাই স্কুলের হীরক জয়ন্তী বর্ষ উপলক্ষে বক্তব্য দিতে দেখা যায়।
এখন হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড এবছর থেকে স্কুল শিক্ষা দপ্তর চালু করেছে। 1 থেকে 8, তোমরা নিশ্চয়ই জেনে গেছো, স্যাররা ম্যাডামরা তোমাদের বলবেন। 1 থেকে 8 HPRC, holistic progress report card, যেখানে 360 ডিগ্রি ইভ্যালুয়েশন হবে তোমাদের। 360 ডিগ্রি ইভ্যালুয়েশন, শুধুমাত্র পড়াশোনায় না, এছাড়াও যে আমাদের লাইফ স্কিল আছে, 21st সেঞ্চুরিতে যে লাইফ স্কিলের কথা বলা হয়েছে NEP 2020-তে, সেই লাইফ স্কিলগুলোকে কিন্তু পশ্চিমবঙ্গ সরকার সেই লাইফ স্কিলের মধ্যে 15টা স্কিলকে বেছে নিয়েছে। 15টা স্কিল তোমাদের মধ্যে কেমন আছে সেটা কিন্তু প্রতি বছর ক্লাস শেষে কিন্তু তোমার HPRC কার্ডের মধ্যে লেখা থাকবে এবং সেই জিনিসটা কিন্তু একটা ডিজিটাল থাকবে, একটা হার্ড।
যেখানে Burul college, Burul high school, Burul girls high school তিনটে একদম পাশাপাশি। এবং বুরুল একটা সুন্দর জায়গা, একেবারে হুগলি নদীর ধারে, সুন্দর পরিবেশ, সবুজে ঘেরা, এইরকম একটা সুন্দর পরিবেশ সচরাচর কোথাও পাওয়া যায় না। এইরকম একটা পরিবেশে শিক্ষার একটা সুন্দর এখানে জায়গা, ছেলেমেয়েরা এখানে প্রতিনিয়ত আসছে, তারা শিক্ষা লাভ করছে, তারা আগামী দিনের ভবিষ্যৎ তৈরি হচ্ছে। এটাই আমরা আশা করব যে আমাদের ঘরের ছেলেমেয়েরা প্রত্যেকেই শিক্ষার আলোয় আলোকিত হোক, প্রত্যেক পরিবারে যেন শিক্ষিত ছেলে মেয়ে থাকে, কেউ যেন অশিক্ষার অন্ধকারে না থাকে। আমাদের ছেলেমেয়েরা একটু আগে আমাদের।
করতে গেলে একটা সংকল্প রাখতে হয়, সংকল্প থাকলেই তার সিদ্ধি হয়। তা সেই সংকল্পটা আজকের হীরক জয়ন্তীতে তোমরা মনে মনে একটা সংকল্প নিও, সেটা হলো পড়াশোনা ভালোবাসবো।
দীর্ঘক্ষণ ধরে এই মনোজ্ঞ পরিবেশের মধ্য দিয়ে অনুষ্ঠানটি চলতেই থাকে এবং সব শেষে ওই বিদ্যালয়ের ছাত্রীরা নৃত্য পরিবেশন করতে দেখা যায়। সব মিলিয়ে সাতগাছিয়া বিধানসভার হীরক জয়ন্তী বর্ষের আলোয় বুড়ুল গার্লস হাই স্কুল এদিন এক অনন্য পরিবেশ তৈরি করেছিল, তা নিজের চোখে না দেখলেই পরখ করাই যেত না।
এলাকার মানুষের কাছে একটা গর্বের বিষয়। প্রাথমিকভাবে যখন আমরা এই পরিকল্পনা করি, হয়তো তখন সব মানুষের মধ্যে আমাদের ইচ্ছা, সেই প্রতিক্রিয়াটা আমরা সব মানুষের কাছে তখন হয়তো পৌঁছাতে পারিনি। প্রথম প্রথম কিছু মানুষের মধ্যে এরকমও প্রতিক্রিয়া আমরা পেয়েছি যে হীরক জয়ন্তী বর্ষ আবার উদযাপনের উদ্দেশ্যটা কি। কিন্তু আমাদের বড়দি একেবারে পাখির চোখ করে উনি এই বিষয়টাকে ধরে রেখেছিলেন যে হীরক জয়ন্তী বর্ষ উদযাপনের আমাদের মূল যেটা প্রতিশ্রুতি সেটা হচ্ছে যে স্থায়ী সম্পদ হিসাবে আমরা বুরুল গার্লস হাই স্কুলের বিজ্ঞান বিভাগটাকে চালু করব এবং তার ল্যাবরেটরিগুলো আমরা স্থাপন করব। তা বড়দিকে আমরা শুধু 5 থেকে 7 দিয়েছি, কিন্তু বড়দি আমাদের পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তরের সহায়তায় ইতিমধ্যেই, অর্থাৎ উনি যে লক্ষ্যটায় অবিচল ছিলেন 2024 শিক্ষাবর্ষ থেকেই উনি কিন্তু আমাদের এই বুরুল গার্লস হাই স্কুলে বিজ্ঞান বিভাগে তিনি তিনটে ল্যাবরেটরি যেমন স্থাপন করতে পেরেছেন এবং বিজ্ঞান বিভাগটা চালুও করতে পেরেছেন। এইটা আমি বলবো এলাকাবাসীর সহযোগিতা নিয়ে, আমাদের প্রাক্তন যারা ছাত্রী তাদের সকলের সহযোগিতা নিয়ে আমরা কিন্তু যে কর্মযজ্ঞে সবাই মিলে সামিল হয়েছিলাম, এখনো পর্যন্ত আমরা সেই কর্মযজ্ঞে সফল হয়েছি এবং আমাদের মূল লক্ষ্যটাকে আমরা পূরণ করতে পেরেছি। সেজন্য আমি এলাকার সমস্ত শুভানুধ্যায়ী, আমাদের বিদ্যালয়ের যারা অনুরাগী এবং বিদ্যালয়ের যারা প্রাক্তন ছাত্রী, বর্তমান ছাত্রী এবং আমাদের এই কর্মযজ্ঞ সফল করার জন্য আরও বিভিন্ন ক্ষেত্রের মানুষ যারা এগিয়ে এসেছেন, তাদের সকলকেই আজকের এই শুভ হীরক জয়ন্তী উদযাপনের সমাপ্তি অনুষ্ঠানের প্রাককালে আমি হীরক জয়ন্তী কমিটির পক্ষ থেকে তাদের সকলকে আমাদের আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
আপনার নাম আর ডেজিনেশন?
আমি কৌস্তুভকান্তি কুমার, হীরক জয়ন্তী বর্ষ উদযাপন কমিটির কার্যকরী সভাপতি।
2024 শিক্ষাবর্ষ থেকেই আমরা হীরক জয়ন্তী বর্ষ উদযাপন করছি বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে। আজকে 18ই জানুয়ারি 2025 হীরক জয়ন্তী বর্ষের সমাপ্তি অনুষ্ঠান। তা আমরা সারা বছর বিভিন্ন কর্মকাণ্ডের মধ্য দিয়ে সফলভাবেই সম্পূর্ণ করেছি এবং আমাদের যে লক্ষ্যমাত্রা ছিল উচ্চ মাধ্যমিক স্তরে বিজ্ঞান বিভাগটাকে চালু করা, সকলের ঐকান্তিক প্রচেষ্টায়, এলাকাবাসীর সাহায্য, বিভিন্ন শিক্ষানুরাগী ব্যক্তিদের আর্থিক সহায়তায়, মানসিক সাহায্যে এবং আমার হীরক জয়ন্তী উদযাপন কমিটির সভাপতি মাননীয় শ্রী স্বপন হাতি মহাশয় এবং কার্যকরী সভাপতি শ্রী কৌস্তভ কুমার সহ আমার বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি মাননীয় শ্রীমতী বর্ণালী মাইতি মহাশয়া সহ সকল সদস্য সদস্য এবং আমার সকল সহযোদ্ধাদের সহযোগে এবং অভিভাবকদের সাহায্যে আমরা সেটাকে সফল হয়েছি এবং তার সঙ্গে আমাদের জেলা বিদ্যালয় পরিদর্শককরণ এবং পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক সংসদের সাহায্যে আমরা সেই কর্মযজ্ঞে সফল হয়েছি। আমাদের এখনও অনেক কাজ বাকি আছে, অসমাপ্ত রয়েছে। সকলের সাহায্য নিয়ে আমরা আগামী দিনে সেই কাজ সম্পূর্ণ করতে পারবো বলে আমরা আশাবাদী।
ছাত্রীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
60 বছরের এই বিদ্যালয় আমরা 61 বছরে পদার্পণ করেছি। খুব ছোট জায়গা থেকে শুরু করা, সেই সময়কার যে সমস্ত মানুষরা বুঝেছিলেন যে মেয়েদের শিক্ষার জন্য আলাদা বিদ্যালয় দরকার, সেই প্রয়োজনে তাগিদে আজ থেকে 64 বছর আগে, মানে 61 বছর আগে এই বিদ্যালয় স্থাপন করেছে 1964 সালে, 61 বছর আগে। সেই সময় বুঝেছিলেন এই বুরুলবাসী। আমি সেই জন্য আমার মেয়েদের বলবো যে তারা যে প্রয়োজন অনুভব করে মেয়েদের জন্য এত সুন্দর একটা বিদ্যালয় স্থাপন করেছিলেন এবং আমার অগ্রজরা যারা ছিলেন তারা অত্যন্ত যত্ন সহকারে অপরিমিত স্নেহ ভালোবাসায় অক্লান্ত পরিশ্রম করে তিল তিল করে এই বিদ্যালয় গঠন করেছেন। আমরা প্রায় সাজানো বাগান পেয়েছি। তাই মেয়েদের বলবো যে সকলের ঐকান্তিক প্রচেষ্টায় এটা পাওয়া গেছে।
এই শিক্ষার জন্য তারা যেন এখান থেকে সুষ্ঠুভাবে শিক্ষাদান করে প্রকৃত মানুষ হতে পারে। তারা যে কোনো পেশায় প্রতিষ্ঠিত হোক না কেন, তারা প্রকৃত যেন মানুষ হতে পারে, সমাজের কাজে লাগতে পারে, মানুষের পাশে দাঁড়াতে পারে। আমি এই বার্তাই দেবো, শান্তির বার্তা দেবো। সবাইকে নিয়ে যেন চলতে শিখতে পারে আমার মেয়েরা এবং নিজেরা যেন নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে, এই বার্তা দেব।
আপনার নাম আর ডেজিনেশন?
আমি সুমা মণ্ডল, আমি বুড়ুল গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষিকা।
সাতগাছিয়ার বুড়ুল থেকে ক্যামেরায় দেবদূত রায়ের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, নিউজ অন্য চোখে।